পাপা,
তাকাও তাকাও,
ও পাপা, চলো বেরো বেরো করতে যাবে, ঠাকুর দেখতে যাবে?
ঠাকুর দেখতে যাবে?
ঠাকুর দেখতে যাবে?
আচ্ছা, আমাকে কেমন লাগছে বলো? আমার দিকে তাকাও, ভালো লাগছে?
মামাকে কেমন লাগছে? হ্যাঁ, ঠাকুর দেখতে যাবে?
টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।
দুর্গাপুজো আমাদের প্রতিটা বাঙালির কাছে একটা আলাদাই ইমোশন। সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই কয়েকটা দিন আনন্দ করব বলে। জানো তো, গত বছর পাপা অনেক ছোট ছিল, তখন হয়তো এত ভালো করে পুজো বুঝতো না। তবে এবছর ও কিন্তু একটু একটু করে বুঝতে শিখেছে পুজোর আনন্দ কী। এত লাইট, এত বাজনা, এত লোক, এত হইচই, ছেলে কিন্তু দারুণ এনজয় করছে পুরো ব্যাপারটা। যেহেতু ও এখনও অনেকটাই ছোট, তাই খুব বেশি প্যান্ডেল হপিং কিন্তু এবছর আমরা করিনি। টুকটাক কাছাকাছি যেখানে ভিড় কম সেরকম জায়গাতেই যাওয়ার চেষ্টা করেছি। এই যে অপূর্ব সুন্দর প্যান্ডেলটা দেখছো, এটা হলো সোনারপুর গ্রিন পার্কে। প্রতি বছরই এখানকার ঠাকুর দেখি খুব সুন্দরভাবে চিন্তা ভাবনা করে ওরা একটা থিমের উপর পুজো করে। এবছরও তাই, যেমন সুন্দর কনসেপ্ট তেমন সুন্দর মায়ের মুখখানা। আর আমরা চেষ্টা করেছি পাপাকে নিয়ে সবসময় দুপুরের দিকে বা বিকেলে অথবা ভোরে ঠাকুর দেখাতে, কারণ এই সময় ভিড়টা অনেক কম হয় আর কম ভিড়ে ভালো করে সব কিছু দেখতে পাবে ও তাই। আর দেখো, আমি যতটাই ভাবি আমার ছেলে ছোট, ও কিন্তু তা নয়। বাবার সাথে বসে পড়েছে গাড়ি চালিয়ে আমাকে বাড়ি নিয়ে আসবে বলে। গাড়ির স্টিয়ারিং থেকে কিছুতেই হাত সরাচ্ছে না তোমাদের সোনা পাপা।